আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটা নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা সদস্য এবং নতুন সাবস্ক্রাইবারদের জন্য শুভকামনা রেখে ভিডিওটা শুরু করছি। আজকে সারা বাংলাদেশে যেসব রেটে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেটা নিয়ে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে ব্রয়লার বড় মুরগিটা কেনা বেচা হবে 125 থেকে শুরু করে 135 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল। এছাড়াও বিভিন্ন জায়গায় 40, 42ও কেনা বেচা হতে পারে, আবার 120 টাকায়ও কেনা বেচা হতে পারে। তবে আপনারা খোঁজখবরটা নিয়ে বিক্রি করেন, আমার কথা বিক্রি করার কোনো প্রয়োজন নেই। সেই সাথে আজকে ব্রাউন ককটা কেনা বেচা হবে 190 টাকার মতো, টাইগার কালার ভার্সেস সুবর্ণরাজ 200, 205 টাকার মতো। সেই সাথে সোনালিটা অরিজিনালটা কেনা বেচা হবে 230 টাকা, 35 টাকার মতো। আমি আবারও বলছি, আমার রেটটাই যে চূড়ান্ত রেট ব্যাপারটা এরকম না। আপনারা যেখানে ভালো মনে করবেন সেখানে বিক্রি করবেন, দু এক জায়গায় যাচাই বাছাই করবেন, আশেপাশে খোঁজখবর নেবেন, নেওয়ার পরে বিক্রি করেন। আমরা যেসব রেটে বাচ্চা বিক্রি করবো এটা জানাচ্ছি, এরপরে ব্রয়লার বাচ্চার রেট। আজকে আমরা কুয়েল একদিনেরটা বিক্রি করব 6 টাকায় এবং 22 দিনেরটা 30 টাকায়। সোনালি নর্মালটা নিতে পারবেন 14 টাকায়, ক্লাসিকটা নিতে পারবেন 15 টাকায়, হাইব্রিড নর্মাল নিতে পারবেন 18 টাকায়, হাইব্রিড সুপার নিতে পারবেন 20 টাকায়, সাদা ফার্মি নিতে পারবেন 17 টাকায়, মিশরি ফার্মিও 17 টাকায়। যে কোনো বাচ্চা নিলে কিন্তু বেশি পরিমাণে যখন আপনারা নেবেন সেই ক্ষেত্রে কেয়ারিংয়ের জন্য টাকাটা ছাড় দেওয়া হবে, আপনারা কম দামে পাবেন। আর যারা কম প্রাইস নিতে চান এই রেটেই থাকবে। সেই সাথে কালার বা টাইগার সে সুবর্ণরাজ 24 থেকে 26 টাকায়, দেশি 36 টাকায়, গলা ছিল 28 টাকায়, টার্কি 110, তিতির 100, বেজিং 90, পেকিং 130, চীনা হাঁস 110, ক্যাম্বেল 30 টাকায়। হাঁসের বাচ্চা নিতে পারবেন 30 টাকায়, কাদাকনাথ নিতে পারবেন 60 টাকায়। এই জাতগুলো থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে যারা বাচ্চা নিতে চান তারাই শুধু আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন, এছাড়া অন্যরা আমাদের সাথে যোগাযোগ করার দরকার নেই। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 37 থেকে 40 টাকায়, কক কেনা বেচা হবে 6 থেকে 10 টাকায়, লেয়ার কেনা বেচা হবে 35 টাকায়। এখানে দু একজন কমেন্ট করেছেন, সেই কমেন্টসগুলোর কিছুটা উত্তর দেই যদি। হারুন লিখেছেন পাকুন্দিয়া কিশোরগঞ্জ 130 টাকায়, সরি রাজন 130 টাকায় ব্রয়লার। খুলনা থেকে নুরুল লিখেছেন 125 টাকায় ব্রয়লার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক কমেন্টস পরে সবগুলো সামনে আসে না, সবশেষ যে কমেন্টসগুলো পড়ে ওই সময় আমাদের কাছে সামনে আসে, ওইগুলো আলাপ আলোচনা করি। এছাড়াও আপনারা যখন যেখানে ভিডিও দেখবেন বা কোনো খবর বার্তা পাবেন অবশ্যই আমাদেরকে ইমোতে পাঠাইতে পারেন, ভয়েস দিয়ে পাঠায়েন। যে কোনো বিষয় জানতে চাইলে কল দিলে রিসিভ করার সুযোগ থাকে না, ভয়েস পাঠালে ইনশাল্লাহ উত্তর দিব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই জন্য শুভকামনা এবং দোয়া রেখে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।